8 ঘন্টা দাঁড়িয়ে থাকুন তো, 8 ঘন্টা সময় কাটিয়ে যান। মেদিনীপুরের যে কোনো একটা জায়গা বেছে নিন, বা বীরভূম বা বাঁকুড়া বা পুরুলিয়া বা দুর্গাপুর বা আসানসোল বা বর্ধমানের একটা জায়গা বেছে নিয়ে 4 ঘন্টা দাঁড়িয়ে থাকুন এবং দেখুন, উপলব্ধি করুন রৌদ্রের মাত্রাটা কত বেশি। রৌদ্রে দগ্ধ হয়ে, তপ্ত হয়ে। নির্বাচনটা হচ্ছে গণতন্ত্রের উৎসব, কিন্তু বাংলা কি অপরাধ করলো যে বিজেপিকে সন্তুষ্ট করবার জন্য 7টা ফেজে ইলেকশন করতে হচ্ছে? তামিলনাড়ুর ইলেকশন হয়ে গেছে, আর আমাদের দেখুন সবে একটা হয়েছে। মানে একদিনে 10 দিন টাইম, 10 দিন পর 4টে ইলেকশন হবে। মালদা উত্তর দক্ষিণ, মুর্শিদাবাদ উত্তর দক্ষিণ। তারপর হাতে 4 দিন করে প্রচারের টাইম পাবেন, 8টা করে ইলেকশন হবে। নিজেদের মতো করে সাজিয়েছে দাবার গুটি, যাতে নিজেদের টাইমটা বের করতে পারে আর আরাম করে করে একটু একটু করে প্রোগ্রাম করে নিজেদের শরীর বাঁচিয়ে মানুষের শরীরকে বিপদে ফেলতে পারে, এই জন্যই অবস্থা। আমি একটা কথা বলবো, এরা যারা দাঁড়িয়েছে এদের দাও না, এই পর্যন্ত আসতে দাও না। না, এই যে ওইখানে খালি আছে, এই জায়গাটা দাও। যারা ওখানে দাঁড়িয়ে আছে এইখানে, এইটুকু বাদ রাখো, বাদ বাকিটা দিয়ে দাও। আমি মনে করি আমার নিজের জীবনের দামের থেকেও মানুষের জীবনের দাম অনেক বেশি। হিটস্ট্রোক হয়ে অলরেডি একজন মারা গেছে গঙ্গারামপুরে, সেদিন মিটিংয়ে এসছিল। তাই মনে রাখবেন, মানুষকে এভাবে কষ্ট দেওয়ার কোনো ব্যাখ্যা আমি খুঁজে পাচ্ছি না। ব্যাখ্যা একটাই, বিজেপি যা বলবে দেশে ইলেকশন কমিশন তাই করবে, এছাড়া আরও কোনো ব্যাখ্যা নেই। আমি বিশেষ করে মনে করি তমলুক জেলা, এই জেলা আন্দোলনের পীঠস্থান, স্বাধীনতা সংগ্রামীদের পীঠস্থান। পিছাবনি আন্দোলন থেকে শুরু করে নতুন জাতীয় সরকার তৈরি হওয়া থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জেলা থেকে শুরু করে যখন অবিভক্ত জেলা ছিল, ক্ষুদিরাম, সতীশচন্দ্র সামন্ত, সুশীল ধারা, বীরেন্দ্রনাথ শাসমল থেকে শুরু করে একাধিক ব্যক্তি এই জেলায় বিভিন্ন সামাজিক কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি, স্বাধীনতার কর্মসূচির জন্য জীবন পর্যন্ত দিয়েছেন। আর এই জেলায় আসলে আমার কি মনে হয় জানেন? আমার অনেক কিছু পুরনো দিনের কথা মনে পড়ে, কারণ তমলুক তো আমি আজকে নই, তমলুক মহিষাদল বা এগরা বা নন্দীগ্রাম, পটাশপুর বা হলদিয়া, খেজুরি বা পাঁশকুড়া, মেদিনীপুরে এদিকে ইস্ট আছে, ওদিকে ওয়েস্ট আছে, সব নিয়েই তমলুক জেলা পড়ে। এবং এই তমলুক জেলায় মনে রাখবেন, আমরা নন্দকুমার থেকে শুরু করে আমি সবার কথাই বলছি, মনে পড়ে সেই দিনগুলোর কথা যখন নন্দীগ্রামে গুলি চলেছিল, আমায় সিপিএমের গুন্ডারা মদ খেয়ে কোলাঘাটে আটকে দিয়েছিল এবং কোলাঘাটে আমার গাড়িতে যখন পেট্রোল বোমা মারার চক্রান্ত হলো, সেদিন গোপাল গান্ধী রাজ্যপাল ছিলেন মাননীয়। রাত্রি 2টো নাগাদ আমাকে খবর পাঠালেন আমি যেন ওই 2 ঘন্টা ওখান থেকে সরে যাই, তা নাহলে আমাকে যে কোনো মুহূর্তে ওরা মেরে ফেলতে পারে। আমি কিন্তু সেদিন আপনাদের জেলার কোনো নেতা নেত্রীদের দেখিনি যে রাস্তায় ছিলেন, ছিলেন না। আলবাত চ্যালেঞ্জ জানিয়ে বলছি। বাধ্য হয়ে আমরা গেলাম কোলাঘাট, আমাদের বুক করা ছিল কোলাঘাট থার্মেল পাওয়ারের যে গেস্ট হাউসটা আছে, সেখানেও যাতে আমরা ঢুকতে না পারি বড় বাস রেখে দিয়েছিল। কি সাংবাদিক বন্ধুরা, মিথ্যে কথা বলছি না? যারা সেদিন ছিলেন তারাই সত্যতা স্বীকার করবেন। কোলাঘাটে রেখে দিয়েছিল বাস, মানে বড় বাস, পাবলিক বাস, যাতে আমরা গেট দিয়ে ঢুকতে না পারি। সেই গেট টপকে জিনিসপত্র নিয়ে আমাদের ঢুকতে হয়েছিল। পরের দিন সকালে 10টা নাগাদ আমি আনিসুরকে ডেকে পাঠাই। আনিসুর পাঁশকুড়ার ছেলে, যে এখন জেলে আছে এইখানকার গদ্দারটার জন্য।
সেদিন যখন কেউ ছিল না, আনিসুরকে বললাম, আনিসুর, ওরা তো আমি যেখানেই যাচ্ছি আটকে দিচ্ছে, তাহলে তো এতগুলো মানুষ গুলি খেয়েছে, আমাকে তো তাহলে পৌঁছতে দেবে না, কি করে পৌঁছাই বলতো? আমি বললাম, তোর স্কুটার বা বাইক কিছু আছে? বললো, হ্যাঁ দিদি, আমার একটা বাইক আছে। আর কাউকে কিচ্ছু বলবি না, তুই বাইকটা চালাবি আর তোর পেছনে আমি বসবো, আর সিপিএম মেন রাস্তা হলেই আটকাবে, আমরা গ্রামের ভেতর ভেতর দিয়ে তমলুক পর্যন্ত আসবো। আগে তমলুক হাসপাতালে অনেকে ভর্তি ছিল, সেই জন্য যখন তমলুকে এসে পৌঁছেছি তখন সিপিএমের কাছে খবর গেছে, আরে এরা তো ঢুকে গেছে। তখন সেখানে বসে পড়েছে। যেই বসে পড়েছে, আমরা হাঁটতে হাঁটতে হসপিটালে গেছি। নিয়ে রাত্রে কোথায় থাকবো? তখন তো আর তমলুক এত ডেভেলপ ছিল না, মহিষাদল এত ডেভেলপ ছিল না, সেদিন তো কিছুই ছিল না। আমি চিত্ত মাইতিকে ধরলাম। চিত্ত মাইতি আর চিত্ত মাইতির বউ শিখা মাইতি আমার দীর্ঘদিনের পরিচিত। আমি চিত্তদাকে বললাম, চিত্তদা, একটা থাকার ব্যবস্থা করা যাবে একটা রাতের জন্য? চিত্তদা একটা গলির মধ্যে একটা ছোট্ট জায়গা দেখে আমাকে বলল, আজকের রাতটা আপনারা এখানে থেকে যান। কিন্তু থাকবো যে, আসার সময় তো দাঁত মাচানটাও নিয়ে আসতে পারিনি, ব্রাশটাও নিয়ে আসতে পারিনি। শিখা মাইতিকে ডেকে পাঠালাম রাত্রির বেলায়। বললাম, শোনো না শিখাদি, প্রবলেম হচ্ছে, আমি যে শাড়ি পরি সে শাড়ি তো আর পাওয়া যায় না সব জায়গায়। তোমাকে আমি শাড়ি চাইলে তুমি একদিনের জন্য নিশ্চয়ই আমাকে একটা পরার শাড়ি দিতে পারো, কিন্তু আমি যেগুলো পরি সেগুলো তো তোমরা পরো না। তুমি বরঞ্চ আমাকে মেয়েদের আর যার যা লাগে পরিধান করতে গেলে আমাকে দুটো দাও, আর বাদ বাকি শাড়ি আমি নিজেই কেচে নেবো, রাত্রে আমি শুকিয়ে নেবো, পরের দিন আমি নন্দীগ্রাম যাব। এভাবেও দিন গেছে। তারপরে যখন গেলাম, কারো পাত্তা ছিল না, কেউ বেরোয়নি, না পিতা না পুত্র, কেউ না। আমি যখন গেলাম নন্দীগ্রাম হাসপাতালে, সুফিয়ান হয়তো এখানে উপস্থিত নেই, কোথায় আছে?
আমি কথাগুলো মিথ্যে বলছি না সত্যি বলছি? আমি যখন নন্দীগ্রামে গেলাম তখন হাসপাতালে পেশেন্টদের দেখতে গেছিলাম, কাঁদানে গ্যাস ছুড়ল। আর তার ঠিক 15 দিন আগে আমার গল ব্লাডার অপারেশন হয়েছিল, কারণ আমি সিঙ্গুরের কৃষিজমি আন্দোলন নিয়ে, নন্দীগ্রামের আন্দোলন নিয়ে আমি 26 দিন অনশন করেছিলাম। তাই তখন আমার দুটো জিনিস শরীর থেকে বাদ দিতে হয়েছিল। জাস্ট অপারেশন হয়েছে, তার মধ্যে আমি বেরিয়েছি, তার মধ্যে ওরা আমাকে ওখানে ফায়ার চালালো, টিয়ার গ্যাস চালালো। সেই অবস্থায় এরা আমাকে একটা অ্যাম্বুলেন্সে করে কলকাতায় নিয়ে এলো। তারপর অনেক জল হলদি নদীর স্রোত দিয়ে বেরিয়ে গেছে। আজ পর্যন্ত কোনো বিচার পেয়েছে মানুষ? কল্যাণ ব্যানার্জি সেদিনকে সিবিআই করেছিলেন কোর্টে, কিন্তু আজ পর্যন্ত মানুষ কোনো বিচার পায়নি। 10 জন যারা হারিয়ে গেছিল আজও কিন্তু তারা ফিরে আসেনি। এরপরে হচ্ছে সেই ভয়ঙ্কর রাতের কাহিনী, কালী পুজোর দিন অপারেশন নন্দীগ্রাম। রাতের বেলায় আমার বাড়িতে মা কালী পুজো হয়, আমি ওই দিনটা বাড়িতে থাকি, কিন্তু আমি তৃণমূল ভবনে ছিলাম সেদিন। কারণ ফোন করছে বারবার, সুফিয়ান ফোন করছে, কখনো তাহের ফোন করছে, কখনো আরও যারা আছেন ফোন করছেন, করে দেখুন দিদি কিভাবে গুলি চালাচ্ছে, গুলির আওয়াজ শুনুন, বোমার আওয়াজ শুনুন। সারা রাত বোমার আওয়াজ আর গুলির আওয়াজ শুনেছিলাম, সেদিনও কিন্তু ওদের পাশে কেউ ছিল না। তারপরে পরের দিন আমরা চলে গেলাম এবং ওখানে গিয়ে তমলুকে গিয়ে যখন উঠলাম, শুনলাম ওরা কাউকে ঢুকতে দিচ্ছেন না। চণ্ডীগ্রাম থেকে প্রেস পর্যন্ত ঢুকতে পারিনি, সবাইকে আটকে দেওয়া হয়েছে। চণ্ডীগ্রাম বলছি, সরি, চণ্ডীপুর, সোহমের কনস্টিটিউয়েন্সি, ঢুকতে দেওয়া হয়নি। ঘন্টার পর ঘন্টা আমরা অপেক্ষা করেছি তমলুক থেকে চণ্ডীপুরের ওই জায়গাটা। কাবুল ছিল আমার সাথে, আগে এমএলএ ছিল, কিন্তু এখনো তৃণমূলের নেতা। পরের দিন প্রায় এক পা এক পা করে যাওয়া, আর তখন অনেকেই আমায় ফোন করছে, তোমাকে তো মেরে ফেলবে, তোমাকে তো মেরে ফেলবে, ওখান থেকে সরে যাও। আমি বললাম, আমি যখন এসেছি আমি সরব না, আমি যাবই, যা হবার হবে। 10 দিন কিন্তু পিতাও বেরোয়নি, পুত্রও বেরোয়নি। আর হ্যাঁ, আমি আমার বইতে লিখেছিলাম ওদের নাম, তার কারণ আমি কি করে আমাদের লোকেদের নাম অস্বীকার করব বলুন? তখন আমাদের সাথে ছিল, তাই সম্মান দেওয়ার জন্য লিখেছিলাম। কিন্তু আজকে তো দাঁড়িয়ে লিখতে হলে ওটাকে পাল্টে দেবো, আমি সংশোধন করে দেবো। তার কারণ আমি নন্দীগ্রাম থেকে যারা এসছেন একজন নয়, প্রত্যেককে জিজ্ঞেস করব, ছিল সেদিন ওরা রাস্তায়, নন্দীগ্রামে ছিল রাস্তায়, মানুষের বাড়ি বাড়ি যখন আমরা গেলাম ওরা রাস্তায় ছিল। একটা মিটিং হয়েছিল 10-12 দিন পর, বাবু রেগে মঞ্চ থেকে পালিয়ে গেল। এসব আমি অনেক জানি। এদের মনটা হচ্ছে কুচুটে ভরা। একটা ব্যক্তিগত কথা বলি আপনাদের, যারা এত বড় বড় হম্বি তম্বি করে, একবার দীঘায় গেছি রিভিউ মিটিং করতে, এটা 3-4 বছর আগেকার কথা, যখন আমাদের সাথে ওনারা ছিলেন। তো যেতে যেতে আমি একটু মুচকি হাসি হেসেই বললাম,